সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদের কাছে আবারও একটা নতুন আপডেট ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? তো মুন্ডপাড়া সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে তো যে বক্স কম্পিটিশান রয়েছে, ঠিক আছে, তারই আপডেট নিয়ে এসেছি। তো বন্ধুরা, তো মুন্ডপাড়া বক্স কম্পিটিশানের ডেট 7/2/2025, ঠিক আছে? তো কী কী বক্সের লিস্ট আছে আমার কাছে, ওগুলো বলছি এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করতে থাকো। তো let's go. তো বন্ধুরা, প্রথমে বলি যে মুন্ডপাড়া সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে যে বক্স কম্পিটিশান আছে, তো তার ডেট 7/2/2025, ঠিক আছে? তো প্রায় 10 থেকে 11খানা বক্স আছে, তো আমার কাছে লিস্ট রয়েছে, ঠিক আছে? তো প্রথমে রয়েছে আদর্শ সংঘ, বর্মন মিউজিক, প্রতিকার সংঘ, SS music, Narasingha club, MJ music, Battala Shishu Sangha, Maa Manasa pro, superstar club, rockstar music, youngstar club, Latua music, Mitali Sangha, B music, Maa Shitala club, Paloi music, new boy star club, power music, Milani Sangha, Titanic music, power club, Shubhadeep music, এই সমস্ত তো সেট আপের লিস্ট আমার কাছে আছে। তো বন্ধুরা, তো আবারও একবার বলছি, মুন্ডপাড়া সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে যে সমস্ত সেট আছে তার লিস্ট আবার একবার বলছি। তো ডেট 7/2/2025। তো কী কী বক্সের লিস্ট আমার কাছে আছে আরেকবার বলছি। প্রায় 10 থেকে 11খানা বক্সের লিস্ট আমার কাছে আছে। তো প্রথমে আছে আদর্শ সংঘ, বর্মন মিউজিক, প্রতিকার সংঘ, SS music, Narasingha club, MJ music, Battala Shishu Sangha, Maa Manasa pro, superstar club, rockstar music, youngstar club, Latua music, Mitali Sangha, B music, Maa Shitala club, Paloi music, new boystar club, power music, Milani Sangha, Titanic music, power club, Shubhadeep music, ঠিক আছে? তো বন্ধুরা, এই সমস্ত সেট আপের লিস্ট আমার কাছে আছে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে যে সমস্ত জায়গায় বক্স কম্পিটিশান আছে, তো অবশ্যই আমি আমার চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো বন্ধুরা, টাটা, বাই বাই।